প্রত্যেক অ্যান্ড্রয়েড ফোনকে পরিচালনা করার জন্য জিমেল অ্যাকাউন্ট কিন্তু খুবই প্রয়োজন। এই জিমেল অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় সেটা কিন্তু অনেকেই জানে না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি জিমেল অ্যাকাউন্ট খোলার সঠিক যে পদ্ধতি রয়েছে সেটা দেখিয়ে দেবো। এর জন্য অনুরোধ করব আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য 2 থেকে 3টে পদ্ধতি রয়েছে। যেমন আপনি গুগল ক্রোম ব্রাউজার থেকে খুলতে পারেন, জিমেল যে অ্যাপ রয়েছে সেটা থেকে খুলতে পারেন, তাছাড়া আপনি প্লে স্টোর থেকে খুলতে পারেন। এখান থেকে আমি যে প্লে স্টোর রয়েছে সেই প্লে স্টোরের মধ্যে আসলাম। যে কোনো অ্যাপের মধ্যে আমরা গেলে এই যে ডান দিকে আমরা এই যে লোগোটা রয়েছে এই লোগোটার উপর প্রেস করব। আপনার যদি নতুন অ্যান্ড্রয়েড ফোন হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ডাইরেক্ট অ্যাকাউন্ট খুলতে আপনাকে বলবে। আমি এখানে প্রেস করব। প্রেস করার পরে এখান থেকে আমি একটা অপশান রয়েছে যে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এইখানে একটা অপশান রয়েছে যেখানে লেখা আছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট বলে। এখানে আমরা একবার ক্লিক করব। এখানে অ্যানাদার অ্যাকাউন্ট এই কারণে ক্লিক করছি যে আমরা একটা অন্য অ্যাকাউন্ট করতে চাইছি সেই উপলক্ষে। এখান থেকে আমাদের ফোনের যে পাসওয়ার্ড রয়েছে, যাদের ফিঙ্গারপ্রিন্ট রয়েছে ফিঙ্গারপ্রিন্ট, যাদের পাসওয়ার্ড রয়েছে বা প্যাটার্ন রয়েছে সেটা দিতে হবে। এখানে কিন্তু আমাকে একটা মেল আইডি দিতে বলছে। যেহেতু আমরা নতুন মেল আইডি খুলবো তার জন্য এখানে কিন্তু দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট বলে অপশান রয়েছে। আমরা ক্রিয়েট অ্যাকাউন্টের উপর প্রেস করব। এখানে কিন্তু দুটো অপশান লেখা রয়েছে, একটা হচ্ছে for my personal use, for work or my business. এখানে ফর my personal যে ইউজ রয়েছে এর উপর ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কাছে কিন্তু দুটো অপশান এসেছে, যেখানে হচ্ছে ফার্স্ট নেম এবং সার নেম। এখানে আমি ফার্স্ট নেম আমার নাম দিচ্ছি, এখানে আমি নাম আর টাইটেল দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে আমাকে ডেট অফ বার্থ দিতে বলছে। আমি এখানে ডেট অফ বার্থ দিয়ে নিচ্ছি। ডেট অফ বার্থ দেওয়ার পরে এখানে দেখুন জেন্ডার রয়েছে, যে আপনি মেল না ফিমেল এখানে সিলেক্ট করবেন, মানে ছেলে না মেয়ে। আমি এখানে ছেলে সিলেক্ট করলাম, করে আমি এখান থেকে নেক্সট করব। এবার দেখুন গুগলের তরফ থেকে আমাকে কিন্তু কয়েকটা মেল সাজেস্ট করছে যে এই জিমেলগুলো আমরা এই নামে ইউজ করতে পারি। আমার যদি এগুলো পছন্দ হয় আমি এগুলোও দিতে পারি, তাছাড়া আমরা নিজেরাও দিতে পারি। আমি যেমন এখানে দিলাম, এখানে আমি একটা নিজের মতো করে দিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দের মতো দিয়ে নেবেন। আপনাদের ক্ষেত্রে যদি না হয় সেক্ষেত্রে আপনি একটা দুটো ওয়ার্ড বাড়িয়ে দেবেন বা 1 2 3 দেবেন বা 4 5 দেবেন, তাহলে কিন্তু নিয়ে নেবে। তারপরে কিন্তু আপনাদেরকে ঠিক এই জায়গায় পৌঁছে দেবে যেখানে রয়েছে ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড। তো এখানে আমি পাসওয়ার্ডটা দেবো। এখানে আমি পাসওয়ার্ডটা দিয়েছি। পাসওয়ার্ডের ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনি প্রথমে যেমন আমি আমার নামটা দিচ্ছি, সেক্ষেত্রে আমার নামের প্রথম যে ওয়ার্ডটা রয়েছে সেটাকে আমি বড় হাতে দিলাম, বা যেই পাসওয়ার্ডে আপনি দেবেন প্রথমেরটা বড় হাতে দেবেন, তারপরে সব ছোট হাতে দেবেন। আর পারলে সেখানে কোনো সিম্বল, স্পেশাল সিম্বল ইউজ করবেন, কিংবা আপনি পাসওয়ার্ডের মধ্যে কোনো সংখ্যা ইউজ করতে পারেন। আমি এখানে দিয়ে নিলাম। এখান থেকে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখুন অপশান চলে এসেছে অ্যাড ফোন নাম্বার। এখানে আপনি আপনার ফোন নাম্বার দিতে পারেন। যদি আপনার মনে হয় যে না আমি ফোন নাম্বার দিতে চাই না, তাহলে আপনি নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। তারপরে এখান থেকে অপশান আসবে নেক্সট করার যে রিভিউ your account, আমি এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে দেখুন প্রাইভেসি অ্যান্ড টার্মস রয়েছে, এগুলো আপনাকে পড়তেও পারেন, না পড়ার কোনো দরকার নেই। এখান থেকে I এগ্রিতে ক্লিক করবেন। দেখবেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা কিন্তু জিনিস চলে আসবে যেটা এখানে প্রসেস হচ্ছে।
ব্যাস, এই প্রসেসটা হওয়ার পরে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্ট ওপেন হয়ে গেল। আমি আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি যে মেলটা ওপেন হয়েছে কিনা। তো দেখুন, এই যে এইখানে যে মেলটা রয়েছে, এই যে মেলটা, এই মেলটা কিন্তু আমি নতুন ওপেন করেছি, babandas19954@gmail.com। এটা কিন্তু খুব সহজেই কয়েক মিনিটের মধ্যেই কিন্তু মেল অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেল। তো আপনারাও চাইলে খুব সহজেই এইভাবে কিন্তু জিমেল অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। এটা কিন্তু খুব সহজ পদ্ধতি। যদি আপনারা বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আপনাদেরকে আমি যতটা পারবো হেল্প করার চেষ্টা করব। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কী হয়, ভিডিও করার যে অনুপ্রেরণা সেটা কিন্তু বাড়তে থাকে। চ্যানেল নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।